আপনাদের সকলের সহযোগিতায় এবং দুর্গাপুরবাসীর আন্তরিক চেষ্টা এবং উদ্দীপনায় আমরা তৃতীয় বছরের জন্য দুর্গাপুরে অত্যন্ত সমারোহের সঙ্গে আমাদের দুর্গাপূজার অন্তিমে মাতৃ প্রতিমা নিয়ে কার্নিভাল অনুষ্ঠিত করতে চলেছি। আগামী 14ই অক্টোবর যে জায়গায় এটা হয়, ওই উইমেন্স কলেজের সামনে মূল মঞ্চ হবে, ওর সামনে দিয়ে রাস্তা ধরে আমাদের সব বা যেসব প্রতিমা এই নিরঞ্জনের ব্যবস্থায় আমাদের কার্নিভালে অংশ নেবেন, তারা সকলে ওই রাস্তা দিয়ে তাদের একটা নিয়মাবর্তিতার ভেতর দিয়ে আসবেন এবং প্রত্যেকটি পুজো কমিটি তার নিজস্ব সাংস্কৃতিক অনুষ্ঠান তারা ওই মূল মঞ্চের সামনে দিয়ে রাস্তায় অনুষ্ঠিত করতে করতে এগোবেন। এইটে দেখার জন্য দুর্গাপুরের মানুষের ভেতর যে উদ্দীপনা আমরা লক্ষ্য করেছি, সেইটা বৈদ্যুতিন মাধ্যমে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দেখে তিনি দুর্গাপুরের জন্য বিশেষ করে আমাদের অনুমোদন দিয়েছেন এবং আমরা আশা করব যে এই উৎসবান্তে যে আমাদের কার্নিভাল অনুষ্ঠিত হবে তৃতীয় বর্ষের জন্যে, সেটা আরো মানুষের সাড়া জাগাবে এবং আমরা এই জনপ্রিয়তার নিরিখে আমরা মানুষের দরবারে আমাদের দুর্গাপুরের নিজস্ব সাংস্কৃতিক বৈশিষ্ট্য যে আছে ঐতিহ্যময়, তা আমরা তুলে ধরতে পারবো। সকলের ঐকান্তিক সহযোগিতা এবং এই কার্নিভালে উপস্থিতি আমি কামনা করি। আর আপনাদের মাধ্যমে আমরা সকলে এখানে আমাদের ডিএমসির প্রশাসনিক সংস্থা বোর্ডের চেয়ারপারসন আছেন, আমাদের এডিডিএ চেয়ারম্যান আছেন, আমার ভাই পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী আছেন, সকলে আর বরিষ্ঠ আধিকারিক আমাদের জেলা প্রশাসনের ডিএম, কমিশনার অফ পুলিশ, আমাদের ডিসি, ডিসিপি ইস্ট, আমাদের কমিশনার কর্পোরেশন, এসডিও সাহেব যিনি এটা সংগঠিত করবেন, মূল দায়িত্বে থাকবেন, তারা সকলে ছিলেন। আরো সব দপ্তরের আধিকারিকরা ছিলেন, বড় বড় পুজোর যারা সংগঠিত এবং বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেশনের মেম্বাররা তারা ছিলেন। আর সংবাদ মাধ্যমের আপনারা, আপনারা প্রথম বছরও যেভাবে শুধু সহায়তা না, পরামর্শ দিয়ে আমাদের এই কার্নিভালকে এখানে উপস্থাপিত করার সহায়তা করেছিলেন, দ্বিতীয় বছরে আরো ভালো করায় সাহায্য করেছিলেন। আমি আপনাদের কাছে অনুরোধ করব, তৃতীয় বছরে যেন আমরা রেকর্ড সৃষ্টি করতে পারি। আপনারা আপনাদের পরামর্শ দিয়ে, সহায়তা দিয়ে এর উৎকর্ষতা এবং জনপ্রিয়তা বাড়ান।
প্রথম
রয়েছে।
কি?
পুরস্কারের কোনো ব্যবস্থা থাকছে?
পুরস্কার থাকবে নিশ্চয়ই, আশা করি। কারণ এটাও তো দ্বিতীয়, 2 বছর আমরা দিয়েছি, অতএব তৃতীয়বার বন্ধ
প্রথম বছরও পুজো বেড়ে, প্রথম বছর থেকে দ্বিতীয় বছর পুজো বেড়েছে, এবছর কি পুজো বাড়বে?
আমরা দেখি, এখন এই মুহূর্তে আশা করছি বাড়বে, কারণ এর জনপ্রিয়তা যত বাড়ছে।
যেভাবে এবারে মানুষ
স্যার, নতুন কিছু সংযোজন কিছু করা হচ্ছে এখানে?
না, দেখুন, এই যে সাংস্কৃতিক অনুষ্ঠান যেটা হয় পুজোর প্রত্যেকটি প্রতিমার সামনে, সে তো নিজের নিজের মতন করে একটা, যেহেতু প্রতিযোগিতামূলক একটা প্রতিদ্বন্দ্বিতা থাকে, সেজন্য সকলেই ওটার উৎকর্ষতা বাড়ানোর চেষ্টা করে। তো সেখানে কিছু অভিনবত্ব থাকতে পারে হয়তো, কিন্তু আমাদের এই কার্নিভালের ভেতরে নতুন কিছু উল্লেখ করার মতো এই মুহূর্তে নেই। এখন সাব কমিটিরা মিটিং করে কি স্থির করবেন, লক্ষ্য একটাই, যাতে উৎসবের শেষ পর্যায়ে এই কার্নিভাল মানুষকে আরো বেশি আকর্ষণ করে এবং উৎসবকে আরো বেশি আমরা উন্নতভাবে দুর্গাপুরের মানুষের তরফ থেকে আমরা উপস্থাপিত করি।
Thank you.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.